আসসালামু আলাইকুম। বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
ফটো সেশন চলছে। নববধূ সুখী দম্পতি জীবন সুখী হোক। আপনারা দেখতে পাচ্ছেন যে ফটো সেশনে আমরা শরিক হয়েছি।
এত ভালো আসছে, ছবিগুলো সেই আসছে।
আমাদের মুক্তাদি বাদল, তার সহধর্মিণী, আমরা তার বিয়ের অনুষ্ঠানে আসছি। এখানে আমার পুত্র আছে এখানে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অডিশন চলছে, সুন্দর নববধূর অডিশন চলছে। মা আছে সাথে, মা ব্যস্ত আছে সব বরযাত্রীদের সব রক্ষণাবেক্ষণের জন্য মা ব্যস্ত আছে, মা এখানে ব্যস্ত আছে। বর ও কনের খাওয়ার প্রস্তুতি চলছে, খাওয়ার প্রস্তুতি চলছে বর ও কনের।
পোলাও নিয়ে আসো।
আমাদের সহযোদ্ধা বাঁধন, তার ছোট ভাইয়ের বিয়েতে আসছি। এখানে উপস্থাপিকা আছে কে? বলো আনিশা, বলো তোমার নাম বলো, বলো।
আমার নাম আনিশা নূর।
তুমি বলো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী, উপস্থাপিকা।
ধন্যবাদ। এখানে ফটো সেশন চলছে, ছোট ভাইয়ের ফটো সেশন চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরো আছে সব আমন্ত্রিত অতিথিরা সব আছে, আমন্ত্রিত অতিথিরা সব আছে, আমন্ত্রিত অতিথিরা, আমন্ত্রিত অতিথিরা সব আপ্যায়নের জন্য ব্যস্ত আছে। নববধূ সহ মা, ভাবি ও ভাই ও ভাস্তি সহ সবাই উপস্থিত আছেন। এখানে সবাই ফটো সেশন চলছে। পরিবারের লোকজন এবং মেয়ের ভাইরা এবং ছেলের খালা এবং সপরিবারের সবাই ছবি, সবাই সপরিবারের সবাই ছবি উঠছে, সবাই ফটোগ্রাফি চলছে। বীর পরিবার এবং আমাদের স্টাফ রিপোর্টার বাদল, তার পরিবার। নববধূ ও বর কৌশল বিনিময় করছেন আত্মীয়দের সাথে, সবার সাথে। সবার সাথে, আত্মীয়দের সাথে কৌশল বিনিময় করছেন।
আত্মীয়দের সাথে সবাই পরিচিত হচ্ছে নববধূ।
আরে এটা হলো।
বর কনের খাওয়ার
চামচ হলেও
প্রস্তুতি চলছে।
এখানে ব্যাকগ্রাউন্ড ভালো।
বর কনে খাওয়া দাওয়া করছে। সুন্দর মুহূর্ত।
খাওয়া যাবে না আপু, সামনে ধরতে হবে। আর আপনিও খাচ্ছেন।
খাওয়ার ইন্তজার চলছে, সব আমন্ত্রিত অতিথিরা সব চলে আসছে। আমন্ত্রিত অতিথিরা সব চলে আসছে, এখন খাওয়ার পর্ব চলছে, খাওয়ার ভোজ পর্ব চলছে সবার। বর কনে দেখতে পাচ্ছেন, বর কনে আছে। খাওয়ার ভোজন চলছে সব বর কনে, সব বাড়ির লোকজন, বরের বাড়ি এবং কনের বাড়ি, সব বর যাত্রীরা সব খানা পিনা চলছে সব। সব খাওয়া দাওয়ার পর্ব চলছে, বরের বাড়ি কনের বাড়ি সব লোকজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছোট ভাইয়ের শুভ বিবাহতে বিশ্ব আলো টিভিকে অসংখ্য ধন্যবাদ এই নিউজ কাভার করার জন্য। আমি মুক্তাদির বাঁধন, বিশ্বের আলো টিভি, রাজশাহী।